সারা ভারতবর্ষ জুড়ে বিশ্বকর্মা পুজো। প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে শিল্পীর আরাধনা করা হয় নানান কারিগরি প্রতিষ্ঠানে। অন্য জায়গায় পাশাপাশি একই ছবি দেখা যায় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে। রায়গঞ্জ শহরে নিরঞ্জন সাহার বাসভবনে বিশ্বকর্মা পুজো এবারে প্রায় 22তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে নিরঞ্জন বাবুর বাড়িতে পুজো হয়। এবারেও ছবিটা একই রকম। পুজো উপলক্ষে সারা বাড়িতে যেন সাজো সাজো রব। সকাল থেকে চলছে প্রচুর আয়োজন। কিছুটা বেলা হতেই পুরোহিত সহযোগে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে দেবশিল্পীর আরাধনা করা হয়। পুজো উপলক্ষে প্রচুর পরিমাণে ভোগ বিতরণ করা হয় এখানে। এই বাড়ির পুজোর মাহাত্ম্য সম্পর্কে শুনে নেব।
আমার নাম শ্যাম দে।
বলছি যে শ্যামবাবু, এই নীলাঞ্জন সাহা, যার ডাকনাম বুড়া, তার বাড়িতে আজকে যে বিশ্বকর্মা পূজা হচ্ছে, এই পূজা আনুমানিক কত বছর?
আনুমানিক 20 থেকে 22 বছর হলো এই পূজা আরম্ভ হয়েছে। ওনার বাবা আগে এই পূজার সূচনা শুরু করছে আর কি, তারপরে পরম্পরা ছেলে এখন এই পূজা করে আসছে আর কি। তা আগে যেভাবে হতো সেটা এখন অনেক প্রোগ্রেস করেছে, অনেক বড় আকার করে করেছে। এখানে আজকে আমাদের যে অনুষ্ঠান হবে সেখানে রাতে আমাদের প্রায় 8 থেকে 10 হাজার লোক এখানে আর কি খাওয়া দাওয়া করবে, হ্যাঁ, প্রসাদ পাবে।
প্রসাদ পাবে।
এবং এখানে সর্বসাধারণ সব লোকই খাবে, গরিব দুঃখী থেকে আরম্ভ করে সব ধরনের মানুষের সেই ব্যবস্থা করা আছে আর কি। এবং আমাদের সরারও ব্যবস্থা করা আছে, যাদের বাইরের লোকদেরকে আমরা দেওয়ার জন্য সেই ব্যবস্থা করছি। আর এই
বলছি এই নীলাঞ্জন সাহা সারা বছর ধরে গরিব দুঃখীদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
ওনার অ্যাকচুয়ালি উনি খুবই বড় মনের মানুষ, হ্যাঁ, গরিবের কোনো ইয়ে দেখতে পারেন না। সাধারণ মানুষ, যে কোনো মানুষ যে কোনো সময় এদেরকে হেল্প করতে সবসময় আগায় আসে। প্রতি বছরই উনি প্রচুর কম্বল গরিবদের প্রতি দান করে এবং সারা বছর স্কুল ছাত্রছাত্রীদের এবং যে কোনো গরিব বিয়ে টিয়ে পারপাসে উনি অনেক কিছু দান করে থাকেন। সারা বছর উনি কিছু না কিছু মানুষকে দান করছে। তারপরে প্রচণ্ড শীত টিত আসলে সেখানে দিচ্ছে। করোনাতে প্রচুর কয়েকশো কুইন্টাল চাল, ডাল, তেল প্রচুরভাবে সে দান করছে এবং সেইখানটা আমরাও সাথে ছিলাম। আমরা ব্যাপারটা খুবই উনি আর কি, ওনার কোনো রাজনৈতিক এখানে কোনো ব্যাপার নেই, নিজে ব্যক্তিগতভাবেই সব কিছু করেন আর কি।